আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও 3 রকমের মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ সুস্বাদু করে সম্পূর্ণ ইউনিক 3 রকমের রেসিপি করে দেখাবো। খুবই সুস্বাদু হবে এই রেসিপি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। চালের গুঁড়া দিয়ে অসম্ভব স্বাদের সন্দেশ বানিয়ে দেখাবো। চালের গুঁড়া দিয়ে যে এত মজার সন্দেশ বানানো যায় আপনারা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। এই সন্দেশ খাওয়ার পর মনেই হবে না যে চালের গুঁড়ার সন্দেশ খাচ্ছি। খুবই টেস্টি হয়। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 1 কাপ। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। তারপর আমি নেড়েচেড়ে ভেজে নিব 3-4 মিনিট, একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। এই দুধ আগে আমি জাল করে নিয়েছিলাম। 2 টেবিল চামচ নারিকেলের গুঁড়া দিয়ে দিলাম, নারিকেল গুঁড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি মাওয়া হাফ কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারবেন। মাওয়া দিলে সুন্দর একটা কালার আসবে, এর জন্য আমি মাওয়া দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন, তবে হাফ কাপ চিনি দিলে যথেষ্ট মিষ্টি হবে। মাওয়া দেওয়ার কারণে অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলার স্লো আঁচে করে চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। নেড়েচেড়ে ঘন টাইট করে নিব। চুলার স্লো আঁচে করে নেড়েচেড়ে আরেকটু টাইট করে নিব। যখন এরকম ডোয়ের মতো হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। আমি এইরকম করে চমচমের মতো করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই করে এই সন্দেশের শেপ দিতে পারবেন। আমি ছোট ছোট করে এরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব।
সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকে চুলায় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসে স্ট্রেনারের উপরে একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিটে ভালোভাবে কুক হয়ে যাবে। চুলার আঁচ হাই হিটে করে আমি 10 মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে চালের গুঁড়া দিয়ে সন্দেশ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, মুখে লেগে থাকার মতো এতটাই টেস্টি হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু, খুবই মজাদার। ছানার মিষ্টির চাইতেও বেশি টেস্টি হবে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি গরম দুধ নিয়েছি। গরম দুধই দিতে হবে, ঠান্ডা দুধ দিলে ভালো হবে না। এখন আমি ভালো করে মিক্স করে নিব। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে ফুটন্ত গরম পানি দিয়েও মেখে নিতে পারেন। এখানে হাফ কাপের মতো দুধ লেগেছে। এখন আমি ঢেকে রেখে দিব 20 মিনিট। 20 মিনিটে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখুন এরকম হতে হবে, একদম সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি একটা ডিম, ভেঙে নিয়ে নিচ্ছি, বড় সাইজের ডিম। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 2 টেবিল চামচ, নারিকেল গুঁড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি চিনি, এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম, যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ, ময়দার পরিবর্তে আটা দিলেও হবে। আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এখন ভালো করে মেখে নিব। এখানে দুধ পানি কিছু দিতে হবে না, ডিম আছে, চিনি এতেই মাখা হয়ে যাবে। এইরকম হবে, বেশি শক্ত করা যাবে না, তাহলে ভালো হবে না নাস্তাগুলো। এরকম নরম হতে হবে।
মাখা হয়ে গেছে, এখন আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন আমি বড়ার মতো করে এরম করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে তেল গরম করে দিবেন না, চট করে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। হালকা তেল গরম হলেই এরম করে দিতে হবে, তাহলে দেখবেন তেলের উপরে ফুলে একদম বড় বড় হয়ে যাচ্ছে, ভেসে উঠছে। দুই বাসে ভাজবো, একবারে হবে না। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব, হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখুন ফুলে অনেক বড় বড় হয়ে যাচ্ছে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এর চেয়ে বেশি কালার করলে ভালো লাগবে না খেতে, আবার দেখতেও ভালো লাগবে না। এইরকম করে সবগুলো আমি ভেজে তুলে নিব। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতে অনেক টেস্টি। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল 1 কাপ সুজি আর ডিম দিয়ে মজার একটা নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন। এই নাস্তাগুলো এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। খুবই টেস্টি। যদি একবার বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার আমি সিমাইয়ের বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। সিমাই দিয়ে যে এত মজার বেবি সুইট মিষ্টি হয় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আজকে আমি ভীষণ সুস্বাদু করে সামান্য পরিমাণে সিমাই দিয়ে বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে হয়ে যায়, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি লাচ্চা সিমাই নিয়ে নিচ্ছি 2 কাপ। 2 কাপে অনেকগুলো মিষ্টি হবে। এখন আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। তারপরে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। দুইবারে ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন আর বেকিং পাউডার 1/4 টিস্পুন, দুইটাই আমি সমান সমান দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে একটা বড় সাইজের ডিম সবই লেগে গেছে।
আপনাদের ডিম যদি ছোট হয় একটার বেশি লাগবে। আর সফট করে এই ডো মেখে নিতে হবে, শক্ত করলে কিন্তু মিষ্টি ভালো হবে না। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বেবি সুইট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমের মিষ্টির শেপ দিতে পারেন। সিমাইয়ের এই বেবি সুইট মিষ্টিগুলো একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। বেশি তেল গরম করে মিষ্টি ছাড়বেন না, তাহলে মিষ্টিগুলো চট করে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, ভালোভাবে ফুলবে না। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। আমি এখানে 3 কালার করব। যখন এরকম হালকা কালার হবে, অফ হোয়াইট কালার, তখনই তুলে নিচ্ছি এক চামচ। তারপরে আরও কিছুক্ষণ ভেজে গোলাপ জামুন কালার করে তুলে নিব। এরকম কালার হলেই তুলে নিচ্ছে আরও এক চামচ। আর বাদ বাকিগুলো আমি আরেকটু ভেজে নেব, নিয়ে কালো জামের কালার করে তুলে নেব। এরকম কালো জামের কালার হলে তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল 3 রকমের বেবি সুইট মিষ্টি। এখন এইগুলো আমি এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। আর 2টা এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। বলক উঠে আসছে, এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো ঠান্ডা কিন্তু দিলাম, ঢেকে রাখবো। 4 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। 8 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর, মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সিমাইয়ের বেবি সুইট মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন, অনেক মজার কিন্তু খেতে। আশা করছি আমার এই 3 রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে, এরকম 3 রেসিপি নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।